হে গাইস, তোমরা ফ্রিতে কীভাবে Jersey নিবে আজকে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা কীভাবে ফ্রিতে Jersey নিবে আর কি খেললে তোমরা সবচেয়ে থেকে মানে সবচেয়ে থেকে পছন্দ জার্সিটা তোমরা নিতে পারবা। তো সবার প্রথমে আমি তোমাদেরকে জার্সিটা দেখাইতেছি। তো এই দেখো কত সুন্দর একটা Jersey. তো জার্সিটার কালারটা কিন্তু খুবই সুন্দর, লাল কালার। তো তোমরা মনে করো চাইলে যেটা খুশি সেটা নিতে পারো। তো এই এটাও নিতে পারো, তোমরা যে কোনো তিনটার ভিতরে একটা Jersey নিতে পারবা। তো তোমরা সবার থেকে কোন জার্সিটা নিবা তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কোন জার্সিটা নিবা। তো তোমাদের কাছে যদি কোনো প্যান্ট থাকে তাহলে তোমরা মনে করো ভালো কালেকশন দেখা, মানে দেখা যায় একটা কালো প্যান্ট আছে, সেই সাথে মনে করো তোমরা মনে করো এই যে একটা মানে এই যে গেঞ্জিটা, তো তোমরা এই জার্সিটা মানে মিক্স করে পরতে পারো। তো দেখো আমার কাছে কত সুন্দর লাগতেছে। তো এখানে কথা হলো এটা যে তোমরা কি খেললে মানে Jersey তোমরা মানে নিতে পারো ফ্রিতে একদম। তো আজকে আমি তোমাদেরকে বলবো কি খেলে তোমরা Jersey নিতে পারবা তোমরা। তো আমি কিন্তু এখানে এখানে লেখা আছে যে ছয়টা ম্যাচ খেললে মানে যে কোনো ম্যাচ খেললে ছয়টা বুয়া নিতে পারলে কিন্তু Jersey আমরা পেয়ে যাব। তো সবার প্রথম আমি এখানে নলব স্টার দিয়ে দেবো, দেখবো যে যে কোনো ম্যাচ বলতে কি নলব বুঝাইছে না বিয়ার না সিএস। তো আজকে আমরা দেখবো যে কি খেললে দিব আমাদেরকে ফ্রিতে Jersey. তো আমি কিন্তু এখানে ম্যাচটা স্টার দিয়ে দেই। তো একটু লোডিং নিতেছে। তো এখানে কিন্তু আমার স্টারটা হয়ে যায়। তো এখন দেখবো যে আমি এই ম্যাচটা বুয়া নেওয়ার সময় মানে বুয়াটা নিব, নেওয়ার পরে আমাদেরকে কি ফ্রিতে কি Jersey দিব। তো ছয়টা রাউন্ড আমরা যদি বুয়া নিতে পারি তাহলে আমরা ফ্রিতে Jersey পাবো। তার আগে আমরা দেখবো যে এখান তো হালাই প্রথম তো সরি স্নাইপার লইছে, তো স্নাইপার তো আমি চালাইতে পারি না। তো এই ম্যাচটা কি আমরা জিততে পারবো? তো এখন দেখবো যে এই ম্যাচটা জিততে পারে কি না। তো আমাদের কাছে জার্সিটা কিন্তু খুব ভালো লাগছে। তো তোমাদের কাছে যে কোনো তিনটার একটা Jersey নিতে পারো তোমরা। তো আমি কিন্তু এখানে ওরে খুঁজতেছি, একদম কোথাও পাইতেছি না, একদম অনেক খুঁজেছি, কোথাও তো পাইতেছি না আমি ওরে। এনিমিটা কই লুকাইছে কিন্তু আমরা খুঁজতেছি, কোথাও পাইতেছি না। মানে ও ও ভাবছে যে ফ্রিতে মানে ম্যাচ খেললে ফ্রিতে মনে করো নলব যদি ছয়টা বুঝে নিতে পারে তাহলে ও মনে করো পেয়ে যাবো জার্সিগুলো। তো তার আগেই কিন্তু আমি ওকে মেরে দেবো। কই ও কই লুকাইছে, তো আমি তো ওকে দেখতেছি না কই লুকাইছে। তো চুতলিং পং কই লুকাইছে, তো আজকে আমরা খুঁজতেছি ওর কুত্তার মতো, কিন্তু ওরা কোথাও পাইতেছি না। তো হে গাইস, তোমরা দেখো যে নলব খেললে কি পাবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলেই হবে। কোনটা ফায়ার দিয়েছে। তো গাইস ওই লইছে স্নাইপার, তো স্নাইপার আমি চালাইতে পারি না, তো ও তারপরও কোন দিকে মারতেছে আমারে। ওরে ভাই, ও তো আমারে পুরাই ড্যামেজ একদম শেষ করে ফেলেছে। এবার মনে হয় এই রে ভাই, এই লাখ গুলি, আরে ভাই চুতলিং পং লাগে না কি লাগ গুলিটা। তো মনে হয় ম্যাচটা জিতবো, আমি কি জিততে পারবো তো জানি না, জিততে পারি কিনা, দেখা যাক জিততে পারি কিনা ম্যাচটা। না চুতলিং পং আমাকে মেরে দিল। তো প্রথম চুরি স্নাইপার দিয়ে কিন্তু আমাকে খেয়ে ফেললো এক রাউন্ড। তো দেখা যাক, এখনও আমার কাছে কিন্তু রাউন্ড আছে, এখনও চার রাউন্ড আছে। চার রাউন্ডের ভিতরে কি আমরা জিততে পারবো? দেখা যাক জিততে পারে কি না। তো আমাদের জার্সিগুলো যেভাবেই হোক ক্লেম করতে হবে। তো আমরা আজকে ক্লেম করে দেখাবো যে জার্সিগুলো কত সুন্দর লাগে। তোমরা মনে করো ভালো প্যান্ট থাকলে মানে যে কোনো প্যান্টের সাথে তোমরা মিক্স করে পড়তে পারবা। তো চুতলিং পঙ্গের তো আমি তো এখানে মারবো না, ওকে আমি ভালো জায়গা সুযোগ পেয়ে মারতে হবে। তো এখান থেকে আমি ও লাগা দিলাম ড্যামেজ। তো আবারও কিন্তু ওরে চুতলিং পঙ্গের এবার মারতে হবে ক্যারেক্টার। তো আমার ক্যারেক্টার আমি সাইরা দিলাম। তো নলবে তোমরা যদি যেতে চাও তাহলে মনে করো মাকড়সা ক্যারেক্টার নিয়ে আসবে, কারণ মাকড়সা ক্যারেক্টার দিয়ে তোমরা মনে করো সিঙ্গেল ম্যাচ এক্সট্রা দিবা, আর মনে করো মাকড়সা মনে করো গায়ে লাগা দিবা, আর তোমরা টুস টাস মেরে দিবা। তো গাইস আজকে আমরা দেখবো যে এখন আমার চার রাউন্ড আছে, চার রাউন্ডে কি আমি জিততে পারবো? তো ওরে চাইবা চুবা মারতে হবে, যে কারণে কিন্তু আমি ম্যাক্স সেভেন নেই। তো ওরে যেভাবে হোক মারতে হবে।
তো এটা দিয়ে মারতে হবে, তো যেভাবে হোক এটা দিয়ে মেরে মুরে তো আমাদের বুয়াটা যেভাবে হোক নিতে হবে। তো কি কিভাবে মারবো, তো তোমরা দেখো যে কিভাবে, মানে আমার কাছে কিন্তু জার্সিগুলো অনেক ভালো লাগছে। তো তোমরা যারা যারা দেখছো একটা লাইক করে দাও ভাই, ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে বানাইতে। তো কই তো পাইছি জুতলিং পঙ্গের, তো এখান থেকে আমি যাইতে জুইতে ওরা মারছি। তো যাই হোক, তো দুই রাউন্ড আমি কিন্তু জিতে গেছি। তো ওরে ওরে মনে করো আমি দুই রাউন্ড ভরে দিলাম জায়গা মতন। তো আমি নিজের কাছে একটু পুরো পুরো লাগতেছে, তো সমস্যা নাই। তো গাইস তোমরা যদি আমার সাথে গেম খেলতে চাও তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাও, তো আমার সাথে গেম খেলতে পারো, একসাথে সবাই মিলে গেম খেলবো, এটাই হলো আমাদের ভালোবাসা। তো গাইস তোমরা যে পরিমাণ আমার ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর একটু বেশি করে ভালোবাসা দিও, নাহলে আমার ইউটিউবিং ছাইড়ে দেওয়া লাগবে। তো মাকুসা ক্যারেক্টার দিয়ে কিন্তু আমি আটকে, তো চুতলিং পঙ্গের এখন তো আমি উড়াদুরা মারবো। তো এখান থেকে এখান থেকে ও ভাই হয়তো এগুলো এগুলো পড়ছে, তো ওরে চাইবা চুইবা মারতেই হবে ভাই, যেভাবে হোক আমার বিয়েটা নিতেই হবে চুতলিং পঙ্গের মাইরা। তো এখানে আমি জাতা মতো দিয়ে কিন্তু আমি ওরা মাইরা দেই। তো মাইরা দেওয়ার পরে আমি একটু ভাবসাব নেই আর কি, দেখতে হবে যে আমাদের পুরো রাউন্ড আমরা কি জিততে পারবো কি পারবো না। তো এখান থেকে ওই কি নিবো, ওই কি গান নিবো। তো গাইস এখান থেকে ওই কি গানটা নিবো, তো ভালোই জাতা জুতা দেওয়ার মতন কোনো গান টান যদি নেয় তো ভালো হবে। ওর রাউন্ড ও কি গান নিবো এখান থেকে, তো দেখা যাক ও কি গান নিতে পারে এখান থেকে। তো কোনো গানই তো এখনো নিতেছে না ভাই, ও কি গান নিতেছে এখান থেকে। আরে ভাই ডেজার্ট, ভাই মনের বলে ডেজার্ট দিয়ে আমার একটা হেডশট লাগে না, ও ডেজার্ট নিছে, তার মানে আমি ঠকবো এই ম্যাচটা। তো একশো পার্সেন্ট শিওর গাইস আমি কিন্তু ম্যাচটা অবশ্যই ঠকবো, কারণ ডেজার্ট দিয়ে ভাই আমি একদম মারতে পারি না। তারপর আমি কিন্তু লুকা মুখা চাইতা চুইতা ওরে মারতে হইব, কারণ যেভাবে হোক মারতে হবে, কারণ আমাদের তো মনে করো ওই এই জার্সিগুলো নিতেই হবে, ফ্রি জার্সিগুলো তাও তো আমাদের নিতেই হবে। তো ভাই দেখো রে চাইতে জুতো মারি, তো তুমি ও যাই ভাই ক্যারেক্টার লাগাইছি, তো আবার দেখি ওর ওর পারে গেল, একটু বাইরে একটু বাইরে একটু বাইরে একটু বাইরে একটু বাইরে, আরে আর একটু আর একটু ড্যামেজ আর একটু ড্যামেজ। ও গাইস আমি কিন্তু চার রাউন্ড জিতে গেলাম। তো চার রাউন্ড জিতে যাওয়ার পরে আমি কিন্তু ওকে একটা ই দেই, ফুল দেই, যাতে ও মানে রাগ না করে, ও কান্দতেছে আর কি, আমার এই মুহূর্তে বুঝাইতেছে ও কান্দতেছে আর কি ইমোজি দিয়া। তো এই রাউন্ডটাকে আমরা জিততে পারবো গাইস, এই রাউন্ডটা জিততে পারলেই কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সম্পূর্ণ কমপ্লিট শেষ হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো যে আর নলব খেললে কি আমরা কি নিতে পারবো কি না জার্সিগুলো ফ্রিতে। তো এখান থেকেও আমি তো ওর ড্যামেজ দিতেছি, তো ওকে আমার মাইরা দিব নাকি আমি তো এটাই ভাবতেছি। তো কোনোভাবেই কিন্তু ওর গায়ে হেডমেট লাগতেছে না। তো এখান থেকে এখান থেকে ভাই হেড লাগ না ভাই, আরে কি লাগতেছে গুলা, ও গাইস ও মেরা দিল আমারে। তো সমস্যা নাই, এখনো মনে করো আমার কাছে তিন রাউন্ড আছে, তো তিন রাউন্ডের ভিতরে যেভাবেই হোক আমাদের একটা রাউন্ড মানে একটা রাউন্ড যেতেই হবে। তো আমি কি পারবো একটা রাউন্ড জিততে? তো এখান থেকে কিন্তু আমি শর্ট গানটা নিবো, শর্ট গানটা দিয়ে আমি ওকে ভরে দিব, আর ওর বিসি দূরে আমি একদম কান্দে তুলে ফেলাইবো। তো দেখা যাক আমি কি পারবো কি না। তো গাইস তোমরা যারা দেখছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, একটু একটু কষ্ট করো না ভাই, আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি যে নলব খেলে কি আসলে কি তোমরা নিতে পারবা কি পারবা না। আর আমার ভিডিওটা দেরি হয়ে গেছে দিতে, তো সেই কারণে খুবই দুঃখিত। তো এখান থেকে ভাই কই লুকাইছে, তো আমি কিন্তু এটার উপর উঠবো। এই ভাই দেখা যাক চড় একদম শেষ। তো আমি কিন্তু ইজিলি বুয়াটা নিয়ে নিলাম। তো এখন দেখা যাক, তো আমি বুয়াটা নেওয়ার পরে আমি কিন্তু চলে যাব, এখন দেখবো যে আমাদের কি মিশনগুলো কি কমপ্লিট হয়েছে কি না। তো আমি কিন্তু এখন দেখবো মিশনগুলো কমপ্লিট হয়েছে কি না। তো এত ভাই এত লোডিং লাগলে কেমন হবে। তো যাই হোক, তো একটু একটু ল্যাগ দিতেছে মোবাইল। তো এখান থেকে ভাই ওই দেখো, মানে আমি দুইটা নলব খেলছি, তো দুই রাউন্ড কিন্তু আমার হয়ে গেছে। তো ভাই তোমরা যারা মনে করো Jersey নিতে চাও তোমরা নিতে পারবা ভাই। এখানে গাড়ি ঘোড়ার এতটা শব্দ, শব্দে পুরো কান ধরে যায় আমার।
তো যাই হোক, তোমাদের পছন্দ মতো তোমরা Jersey নাও। আমি Jersey কোনটা নিব, আমি একমাত্র দেখবো লালটা নিব হয়তো বা আমি Jersey. তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত video টা দেখার জন্য।